আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু আপনাদের পছন্দের জামদানি ডিজাইনগুলো স্টকে চলে আসছে। দেখেন এই কালারটা অনেক আপুরা স্টকে আছে কিনা জানতে চাচ্ছিলেন, এটা কিন্তু স্টকে চলে আসছে এবং কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখেন, সম্পূর্ণ সুই সুতার কাজ করা। এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে। আপনার এই জামদানিটা যখন হাতে পাবেন তখন কিন্তু একদমই মনে হবে যে আপনি একটা তাঁতে বোনা যে জামদানি শাড়ি আছে, একদম একটা শাড়ি হচ্ছে কেটে একটা মনে হচ্ছে থ্রি পিস বানিয়েছেন, এরকম মনে হবে। সো খুবই ইউনিক, খুবই সুন্দর এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন। এবং এই কালারটা কিন্তু অনেক আপুরা চাচ্ছিলেন, একদম জাম ম্যাজেন্ডা টাইপের একটা কালার, ঠিক আছে। আর এটার ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, একদম অল ওভার ওড়নাটা কাভার করে ফেলবে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, প্রাইসটা আমি বলে দিব, ঠিক আছে। আর যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে এরকম সুন্দর সুন্দর হাতের কাজের ড্রেসের যে ভিডিওগুলো এগুলো আপনাদের কাছে অটো চলে আসে। তো আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলবেন। তো এটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা মিষ্টি পিঙ্কের মধ্যে এরকম ম্যাজেন্ডা এবং হোয়াইট কালার কম্বিনেশনে, এবং প্রতিটা কাজের ফিনিশিং খুবই সুন্দর। এই কালারটা একদমই হচ্ছে অন্যরকম সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু ওড়নার দুই আঁচলে কাজ হবে, ভেতরে ছিটা, এবং প্রতিটা ওড়নাই পাচ্ছেন আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওড়নাগুলো পাবেন। এবং এই ব্ল্যাক কালারটাও কিন্তু স্টকে আসছে, দেখেন কি যে সুন্দর করে কাজ করা। এবং প্রাইড কটনের উপরে একদমই লাইট ওয়েট হবে, আপনার কোনো রকম ভারী হবে না। আর প্রাইড কটনটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন। এবং ফার্স্টে হচ্ছে সবাই দেখেন, এটা কিন্তু ফাল্গুনের জন্য একটা বেস্ট কালেকশন হতে পারে, অবশ্যই নিয়ে ফেলবেন। খুবই সুন্দর ইয়েলো কালারটা আসলে ক্যামেরাতে আমার দেখা যাচ্ছে অতটা সুন্দর আসে না, তারপরও আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এবং খুবই সুন্দর, আপনি এটা আপনার কালেকশনে রেখে দিতে পারেন, যে কোনো হলুদের অনুষ্ঠান বলেন বা এ ধরনের ইয়েলো কালারগুলো না খুবই সোবার, খুবই মানে একদমই ইয়া হয়, মানে চোখে লাগার মতো ক্যাটকাটা ইয়েলো না, হ্যাঁ একদমই সুপার কমফোর্টেবল হবে। আর প্রাইড কটনটা কিন্তু পাতলা হয়, বাট ছিঁড়ে যাওয়ার মতো কাপড় না, কারণ হাতের কাজের ড্রেস যেহেতু সুই সুতার কাজ, এখানে সুতাটা দেখেন একদম রিয়েল যে জামদানিগুলো আপনারা পরেন ওরকমই একটা লুক দিবে। দেখেন এই যে ডিজাইনটা পুরোটাই এরকম সুন্দর করে কিন্তু ফিনিশিং একটা কাজ করে দেয়া আছে। এবং এটার যে ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর ফিনিশিং, এটা দক্ষ হাতের কাজ ছাড়া কিন্তু এগুলো সম্ভব না। এবং প্রতিটা ড্রেস আমরা আপনাদেরকে সুপার রিজনেবলে দিচ্ছি। আর এগুলোর বডি কিন্তু একদমই ফ্রি সাইজ থাকছে, দেখেন খুবই সুন্দর, সাথে হচ্ছে কালার গ্যারান্টি তো থাকছে। কালারটা খুব সুন্দর একটা সরিষা ফুলের কালার, ঠিক আছে।
বাট কালারটা আসতেছে না। খুব সুন্দর একটা হলুদ, হ্যাঁ, হলুদের মধ্যে একদম বাসন্তী টাইপের হলুদও, আবার সরিষা ফুলের মতো লাগতেছে। এখন দেখেন এক্সাক্ট কালারটা, মানে চোখে কিছু কিছু হলুদ আছে একদম ক্যাটক্যাটা লাগে, বাট এই কালারটা একদমই মাইল্ড একটা ইয়েলো কালার এবং সাথে জলপাই এবং এরকম মেরুন কালারের সুতো দিয়ে কাজ করা এবং পুরো ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা দেখেন। আর বডিটা কিন্তু একদমই ফ্রি সাইজ থাকছে, মোটামুটি সবাই বানাতে পারবেন। তো ফাল্গুনের জন্য দেখা যায় ইয়েলোটা ওই টাইমে দেখা যায় আপনাদের স্টকে আমাদের নাও থাকতে পারে, হ্যাঁ, আপনাদের দিতে পারি কি পারি না, আসলে হাতের কাজের ড্রেস তো দেখা যায় আপনাদের সময়ে উঠে না, এগুলো আসলে অনেক সময় লাগে, এখন উঠে আসছে, অবশ্যই এখন থেকে কালেক্ট করে ফেলবেন। আপনারা চাইলে এটা সুন্দর করে ফুল স্লিভ করে বানাতে পারবেন, ঠিক আছে। এই ড্রেসগুলো খুবই ইউনিক, খুবই সুন্দর, একদমই আনকমন, আপনি সচরাচর এগুলো মার্কেটে পাবেন না। কালারটা সামনাসামনি বেশি সুন্দর। যারা হচ্ছে এই যে ব্যাক পোর্শনে কিন্তু এটা ছিটা ছিটা করে কাজ থাকবে, হ্যাঁ, অল ওভার ব্যাক পোর্শনে বোঝা যাচ্ছে কিনা, একদম ক্যামেরার কাছে আনলে কিন্তু কালারটা এক্স্যাক্ট চলে আসে। তো কালারটা খুব সুন্দর, হাতে পেলে খুশি হওয়ার মতো একটা ড্রেস। সো বানানোর পরে পরার পরে সৌন্দর্যটা আরও ফুটে উঠবে, ঠিক আছে। সো এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাগুলো একদমই রেডি করা এবং একদমই লাইট ওয়েট। দেখেন সুতাগুলা কত সুন্দর করে ফিনিশিং করা। এটা ব্যাক পোর্শনটা দেখাচ্ছি এবং এই হচ্ছে ওড়নাটা। একটা জামদানি হাতের কাজের ড্রেস স্টকে সবারই রাখা উচিত, এটা খুবই ইউনিক একটা কালেকশন। এবং ইয়েলো কালারটা দেখা যায় আপনারা যে কোনো, যারা শাড়ি পরতে পারেন না তারা যে কোনো হলুদের প্রোগ্রামে, মেহেদি প্রোগ্রামে এগুলো পরতে পারবেন এবং খুবই আনকমন জিনিস, সেটা আপনি সচরাচর কিন্তু পাবেন না। তো এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করবেন। এটার সাথে আপনি চাইলে এটার সাথে রেড মেরুন কালার অথবা ইয়েলো কালার সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। আপনার স্টকে থাকলে আপনি এখান থেকে কালার মিলিয়ে একটা সালোয়ার পরে নেবেন। আমরা কিন্তু আপনাদেরকে টু পিসই দিব, হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে কন্ট্যাক্ট করে ফেলবেন। কালারটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে। এক্স্যাক্ট কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর। কিছু কিছু ইয়া আছে ক্যামেরাতে আসে না। সো এই ব্ল্যাকটা কার চাই বলেন, খুব সুন্দর। যারা ব্ল্যাক এবং হচ্ছে রেড কালার পছন্দ করেন তারা এটা মিস করেন না, অনেক সুন্দর একটা ড্রেস। আর ব্ল্যাক কিন্তু অনেকদিন পরে স্টকে আসছে, যার লাগবে নিয়ে ফেলবেন। নিচে দেখেন, এটা হচ্ছে নিচের পোর্শনটা, খুবই সুন্দর ফিনিশিং। মানে এটা যে হাতের কাজ আপনি পরলে বুঝবে না, হাতে না ধরলে মনে হবে একদম তাঁতে বোনা যে জামদানিগুলো হয় ওরকম একটা ফিল দিবে। আর এই হচ্ছে এটা স্লিভসটা দেখেন, আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন, কোনো রকম ইচিং কিছুই হবে না। দেখেন এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাজটা।
এটা হচ্ছে নিচে পোর্শনটা এবং এই হচ্ছে ব্যাক সাইডের কাজ, ঠিক আছে? একদম জেড ব্ল্যাকের মধ্যে হবে, ফুল স্লিভ করে সুন্দর করে বানাবেন এবং এটার সাথে ব্ল্যাক পরতে পারবেন, রেড পরতে পারবেন, যে কোনো একটা কিন্তু কম্বিনেশন পরতে পারবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়নাটা আবার একটু ডিফারেন্স দেখেন, এগুলোর প্রাইস সবই সেম থাকবে। ওড়নাটা হচ্ছে একদম অল ওভার মাঝখান থেকে কিন্তু পুরো পাঁচ হাত ওড়নাটা কাভার করে কাজ করা। দেখেন কত সুন্দর, একদম রেডি একটা ওড়না পেয়ে যাচ্ছেন। সো যার লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন, একদমই রিজনেবল প্রাইসে। এগুলোতে যে পরিমাণ কষ্ট, আসলে ড্রেসটা দেখতে পাচ্ছেন এত সুন্দর ফ্রেশ একটা ড্রেস, এটার পেছনে যে কত মানে ইয়া শ্রম যাচ্ছে, এটা আসলে যারা করে তারা অবশ্যই জানে। হ্যাঁ, এটা দেখেন প্রথমে এরকম ডিজাইনটা এত সুন্দর উঠানো, তারপরে হচ্ছে এটাতে সুতা ম্যাচিং করার একটা ব্যাপার থাকে। সব ড্রেসে কিন্তু সুতা সুন্দরভাবে ম্যাচিং হয় না। তো দেখেন এই ড্রেসটা এত সুন্দর ফুটছে, প্রতিটা ড্রেসই আপনি জামদানির প্রতিটা ড্রেসে দেখেন মনে হবে একদম রিয়েল যে তাঁতে বোনা। দেখেন কি সুন্দর ফিনিশিং এবং সুতার ম্যাচিংটা এত সুন্দর মানে ফুটছে। পিঙ্কের মধ্যে, এটা কিন্তু মোটামুটি ভালো ডিপ একটা পিঙ্কের মধ্যে, হ্যাঁ একদম যে লাইট পিঙ্ক ওইটা না, এটা কিন্তু ডিপ পিঙ্কের মধ্যে এবং নিচে পোর্শনে এরকম সুন্দর কাজ আর দুই কালারের সুতো দিয়ে এরকম সুন্দর করে শেড করে কাজ করা। তো এটা হচ্ছে একদম উপরে পোর্শনের সুন্দর কাজটা দেখেন, প্রতিটা ফিনিশিংই সুন্দর। হ্যাঁ, একদম জামদানি মোটিভে যে একটা ফিনিশিং থাকে একদমই সেম টু সেম করা। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, সবগুলোতে সেমভাবেই কাজ থাকবে। আর এই হচ্ছে এটার ব্যাক পোর্শনের কাজটা। সো এগুলো একদমই ইউনিক কালেকশন, আর মানে একদম হচ্ছে মোটা কাপড় না, যারা চিন্তা করতেছেন যে অনেক মোটা কাপড়, মোটা কাপড় না, একদমও পাতলা না, এগুলো hundred percent cotton, Pride cotton যারা চিনেন একদমই এক নম্বর প্রাইড দিয়ে করা। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, এবং সাথে হোয়াইট কালারের এত সুন্দর করে পাইপেন দেয়া আছে। সো ওড়নার ব্যাক সাইডটা একটু দেখাই, দেখেন ফিনিশিং লেভেলটা এতটা সুন্দর, একটা মিষ্টি একটা পিঙ্ক, পিঙ্কটার মধ্যে পিঙ্কের মধ্যে অনেক সময় ইয়া থাকে, বাট কাপড়টা এত ভালো এবং কালারটা খুব সুন্দর স্মুথভাবে কিন্তু মানে ইয়া করতেছে। তো এটা হচ্ছে পুরো ওড়নার ভেতরে এভাবে ছিটা ছিটা করে কাজ থাকবে। এবং এই হচ্ছে এটার আঁচলের পোর্শনটা, এটা টু পিস কালেকশন অনলি হচ্ছে প্রাইস উনিশশো পঞ্চাশ করে হবে, হ্যাঁ এক হাজার নয়শো পঞ্চাশ করে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এবং আমরা ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র ঢাকার বাইরে যারা আছেন, ঠিক আছে, আমরা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতরে full cash on home delivery পাবেন। অবশ্যই হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন হচ্ছে অর্ডার কনফার্ম করবেন, কারণ হাতের কাজের ড্রেস লিমিটেড স্টক থাকে, কারণ কাজ উঠতে অনেক টাইম লেগে যায়। একটা ড্রেসের কাজ উঠতে কমপক্ষে এক দেড় মাস সময় লেগে যায়। এত সুন্দর কাজ, আমাদের কর্মী অনেক হচ্ছে ফিল্ড আছে, এই জন্য আপনাদেরকে অ্যাভেলেবেল ড্রেস দিতে পারতেছি। বাট আপনারা হচ্ছে চিন্তা করবেন না যে এটা খুবই ইজি করা, এটা প্রচুর খাটনির কাজ এবং সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য এটার পেছনে প্রচুর শ্রম দিতে হয়। এবং এটা যখন কাজ শেষ হয় এটাতে প্রচুর ময়লা থাকে, এটা ওয়াশ করে মাড় দিয়ে আয়রন করে দেন একদম ফ্রেশ একটা ড্রেস কিন্তু আপনাদেরকে দিচ্ছি। সো মিস করেন না, এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু মার্কেটে পাবেন না। সো এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, সেমভাবেই কিন্তু পুরো স্লিভে এভাবে কাজ করা। কালারটা হচ্ছে একদমই হচ্ছে একটা জাম টাইপের একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটা ছিল, আর এই হচ্ছে এটার ওড়নাটা। এটার ওড়নাটাও কিন্তু আপনার অল ওভার ওড়নাতে কাভার করে কাজ করা। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে হান্ড্রেড পারসেন্ট শিওর হয়ে দেন হচ্ছে কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন, এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আর আমাদের ডেসক্রিপশনে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারবেন, ওখানেও কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।